অলরাইট, এর আগে আমরা দেখাইছিলাম যে REDWOOD আমাদের জন্য custom t-shirt বানাইছিল, বাট REDWOOD যেহেতু এখন উইন্টার চলে আসছে, সো খুবই বিউটিফুল কাস্টম মেড হুডিও তারা কিন্তু আনছে। সো আমরা আমাদের জেএস বাংলাদেশের জন্য অলরেডি রেডউডের কাছ থেকে বেশ কিছু সুন্দর সুন্দর হুডি পাইছি। আমি আপনাদের একটা Custom hoodie দেখাচ্ছি এখন। Here it is. So চলেন আমি খুলে দেখাই। সামনের দিকে আমাদের লোগোটা খুব সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, যেটার প্রিন্টিং কোয়ালিটি ভেরি গুড, এবং পেছনের দিকে আমাদের যেই ট্যাগ লাইনটা আছে সেটাও আমরা খুবই সুন্দর মতো দেখতে পারতেছি। Just start. So আমি এটা একটু পরে দেখাই কেমন লাগে। সো এই হচ্ছে আমাদের হুডি, খুবই খুবই সুন্দর লাগতেছে এবং ভেরি কমফোর্টেবল। এবং আমার ধারণা এই যে এখন যে হালকা শীত, সেই শীতটাও আমরা খুব সুন্দর মতো কাভার দিতে পারবো এই হুডিটা দিয়ে। সো আপনার যদি কোনো কাস্টম ডিজাইন থাকে, সেটা আপনার যে কোনো কোয়ান্টিটিতে হইতে পারে, একটা হইতে পারে, দশটা হইতে পারে, ইভেন একশোটা হইতে পারে, যে কোনো কোয়ান্টিটির custom hoodie, T shirt, sweat shirt, যে কোনো কিছুর জন্য আপনারা রেডউডের সাথে যোগাযোগ করতে পারেন, হাইলি রেকমেন্ডেড। সো রেডউডকে আবার অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা হুডি আমাদেরকে পাঠানোর জন্যে। Thank you so much Redwood.